নমস্কার বন্ধুরা, আজ নিয়ে এসেছি মুসুর ডালের এক রেসিপি নিয়ে, হাতে মাখা মুসুর ডাল। এটি খেতে খুবই সুস্বাদু হয়, গরম ভাতে জাস্ট ফাটাফাটি একটি পদ। তো এর জন্য প্রথমে দুশো গ্রাম মুসুর ডাল নিয়েছি। এটা দুই থেকে তিনবার ভালোভাবে জল দিয়ে ধুয়ে নেব। এরপর একটা পাত্রে জল গরম করতে বসিয়েছি। জল গরম হওয়ার পরে ধুয়ে রাখা মুসুর ডালটা দিয়ে দিলাম, ভালোভাবে নাড়িয়ে দিলাম। এই যে সাদা যে অংশগুলো, এগুলো ফেলে দিতে হবে, না হলে কিন্তু ডালের টেস্ট ভালো হবে না। যতবারই এই সাদা অংশটা আসবে ডালের এই সাদা অংশটা ফেলে দিতে হবে, এতে ডালটা খুবই সুস্বাদু হয় খেতে। তো ডালটা ভালোভাবে এবার সিদ্ধ করে নেব। আট থেকে দশ মিনিট ভালোভাবে এটাকে সিদ্ধ করে নেব। এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো, আর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। ভালোভাবে মিশিয়ে দিলাম ডালের সাথে। তারপরে এটা ভালোভাবে একদম সিদ্ধ করে নেব। দেখুন দশ মিনিট পরে একদম ডালটা গলে গেছে ও সিদ্ধ হয়ে গেছে। এবার একটা পাত্রে নামিয়ে নিয়েছি, ঠান্ডা করে নিয়েছি। দিয়ে দিলাম অল্প একটু লবণ, কেননা সিদ্ধর সময়ও লবণ দিয়েছিলাম। আর দিয়ে দিলাম ওপর থেকে পেঁয়াজ কুচি ও কাঁচা লঙ্কা কুচি, আর দিয়ে দিলাম এক চামচ সর্ষের তেল। বন্ধুরা, সর্ষের তেলটা অবশ্যই দেবেন, তাহলে ডাল মাখাটা খেতে খুবই ভালো লাগবে। গরম ভাতে এরকম ডাল মাখা হলে আর কিছুই লাগে না। তো বন্ধুরা, রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করার অনুরোধ রইল। আজ এই পর্যন্তই, আবারও হাজির হব অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।